কত নিল? এক লাখ আঠারো হাজার টাকা একটা গরু চলে গেল, গরু চলে গেল এক লাখ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকার গরু চলে গেল, চলে গেল। এটা কত ভাই, কত? দেখতেছে, দেখতেছে, গরু দেখতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
এক সুপ্রিয় দর্শক, এই গরুটি এক লাখ নব্বই হাজার টাকা যাচ্ছে। দেখা যাক, দামাদামি চলতেছে, দেখা যাক কত বিক্রি হয়।
চাচ্ছেন এই গরুটি সুন্দর একটি কালো
কবির ভাই
ওই কইছে দেখে যা
কত, কত ভাই? এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
হয়ে গেল।
এক লাখ বাইশ। সবাই গরুতে লাইক দিয়ে দিবেন, গরুটা লাইক দিয়ে দিবেন সবাই। এই যে, ওঠ, ওঠ। এইয়া, এইয়া, সবাই গরুকে লাইক দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবে। হ্যাঁ, এই ওঠো, ওঠো, এই উঠে গেছে, উঠে গেছে। সুপ্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন এখানে গরু দামাদামি চলছে। আহ দেখা যাক কত টাকায় গরুটি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আশুলিয়া গবাদি পশুর হাটে। এখানে গরু দামাদামি চলতেছে, গরুটি দেখতেছে কেমন লাগতেছে দেখতেছে ভাইরা। অবশ্যই মনে হয় গরুটি পছন্দ হয়ে গেছে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের আপনি প্রতিদিনের গরুর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। বাইশ হাজার, বাইশ হাজার,
বাইশ হাজার, মাশাআল্লাহ,
বাইশ
বাইশ হাজার,
বাইশ হাজার টাকার খাসি ছাগল
হাজার ভাই, বাইশ হাজার যদি লাগে যায়।
কত নিল ভাই?
ভাই কত নিল ভাই? কত কত বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার ভাই।
বাইশ হাজার, বাইশ হাজার। একটি সুন্দর খাসি বিক্রি।
আশুলিয়া থেকে বাইশ হাজার টাকা চলে গেল, চলে গেল। দাম দর, দাম দর চলতেছে, দাম দর, দাম দর দেখাচ্ছে একটি গরু। এ তাড়াতাড়ি রেখে যান, রেখে যান, রাত হয়ে গেলে আর পাবেন না।